নদীর চিতল মাছের সাইজ দেখেন। আমরা খুব অল্প দামে মাছগুলো বিক্রি করতেছি। যদি কারোর মাছগুলো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোম ডেলিভারির সব ব্যবস্থা রয়েছে এবং এসেও নিতে পারেন। দেখেন অরিজিনাল থাই পাঙ্গাসের পোনা, অরিজিনাল থাই পাঙ্গাসের পোনা আমরা ডেলিভারি দিচ্ছি নোয়াখালী গ্লোব ফিশে দুই লক্ষ মাছ। সেখানে আগেও আমরা দশ লক্ষ দিচ্ছি এবং আরও প্রায় ছয় থেকে সাত লক্ষ অর্ডার আছে। আপনারা যে কোনো সাইজের পাঙ্গাস নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
বাংলাদেশে চাষ হয় যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাসায় হোম ডেলিভারির পৌঁছানোর সুব্যবস্থা রয়েছে। আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো মাছের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশি শিং, মনোসেক্স তেলাপিয়া, পাবদা, গুলশা, থাই পাঙ্গাস, যে কোনো মাছের জন্য রুই, কাতলা, চিতল, ভেটকি, মিনার, যে কোনো মাছের জন্য যোগাযোগ করতে পারেন।
আঙ্কেল, আপনারা কোথা থেকে আসছেন? কুষ্টিয়া কুমারখালী থেকে আসছেন। আচ্ছা, আপনারা আমাদের থেকে কি মাছ নিলেন? আচ্ছা, এই মাছ তো আপনারা টোটাল বাজারটা যাচাই করছেন, সব জায়গায় গেছেন, ঘুরছেন, তাই তো? তো আমাদের কাছে কি মাছ আপনাদের পছন্দ মতো পাইছেন? আমাদের কি ওজনে সবকিছু ঠিকঠাক ছিল? আপনারা কি আমাদের কাছে সন্তুষ্ট মাছ নিয়ে? তাহলে ইনশাল্লাহ নেক্সট টাইম আপনারা আমাদের কাছে আসবেন। তাহলে চাচা আপনার জন্য শুভকামনা রইলো, ইনশাল্লাহ নেক্সট আবার দেখা হবে। আচ্ছা, সবাই ভালো থাকবেন।